পারলো না বাংলাদেশ দল, ইন্ডিয়াকে হারাতে পারলো না। এবং 18 কোটি মানুষের যে একটা চাওয়া ছিল, এশিয়া কাপ প্রয়োজন নেই, শুধু ইন্ডিয়াকে হারাতে পারলেই হতো। ইন্ডিয়াও কিন্তু আসলে সেই চেষ্টাটাই বাংলাদেশকে দিয়েছিল যে ভাই আমরা 169 রান টার্গেট, তোরা এটা খেলে তোরা জিতে নে। আমার কাছে মনে হচ্ছে যদি 100 রানও ইন্ডিয়া টার্গেট দিত, বাংলাদেশ দল এই ম্যাচ হারতো। বাংলাদেশ দল আসলে কোথায় হেরে গেছে, বাংলাদেশ দল ঠিক কোন জায়গাটা হেরে গেছে, কোন জায়গায় আসলে সেইটা ক্যালকুলেশন খুঁজতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমার কাছে বাংলাদেশ দল প্রথমে হেরে গেছে, বাংলাদেশ দল ভয় পেয়েছে, তাদের কনফিডেন্সের অভাবটা অনেক বেশি দেখা গেছে ব্যাটিং লাইন আপে। সাইফুদ্দিনকে দলে নেওয়াটা কোন যুক্তিতে নিয়েছে এটা আসলে আমার জানা নাই, সত্যিকার অর্থে আমার জানা নাই। কারণ সাইফুদ্দিনের জিরো কনফিডেন্স, 100% সাপোর্ট ছিল, মানে 100% সাপোর্ট দিয়ে দলে নেওয়া হয়েছে, কিন্তু ওর কনফিডেন্স লেভেল ছিল জিরো। বোলিংয়ে যেমনটা করেছে, ফিল্ডিংয়েও যেখানে আসলে 2 থেকে 3 রান সেভ করা যেত, সেই জায়গাটা তিনি ড্রাইভ পর্যন্ত দেওয়ার চেষ্টা করেনি। সো এই জায়গায় সাইফুদ্দিনের কাজটা আসলে কি আজকে এত গুরুত্বপূর্ণ ভাইটাল ম্যাচে তাসকিন অটো চয়েস এই জায়গায় আসলে কেন ম্যানেজমেন্ট সাইফুদ্দিনকে নিয়েছে একটু ব্যাটিংটাকে লম্বা করার জন্য? কি হয়েছে? কোনো কিছু কিন্তু আসলে হয়নি। 169 রানের সিলি একটা টার্গেট, যে টার্গেটটা বাংলাদেশ দল টপকাতে পারেনি ইন্ডিয়ার বোলিং লাইন আপের কাছে। খুব যে আহামরি ইন্ডিয়া ভালো বোলিং করেছে সেটাও কিন্তু নয়, আমরা সাইফের ব্যাটিং দেখলে কিন্তু সেটা বুঝতে পারি। এবং বাংলাদেশ দলের ব্যাটসম্যানটা আসলে ঠিক কীভাবে আউট হয়েছে, বুমরার ওই শর্ট পিচ ডেলিভারিটা তানজিদ তামিম তিনি টপেজ হয়েছেন, ওই শটটার এখানে কোনো মানেই হয় না, একেবারে ইনিংসের শুরুতে একটু দেখে খেললেও পারতো। শামীম পাটোয়ারি যেভাবে আউট হয়েছে, তার ব্যাট প্যাড কোনো কিছুই কিন্তু ঠিক নেই। কুশল মোমেন্টে রান আউট হয়েছে জাকির আলী, তৌহিদ হৃদয়ের ওই সময় কি ওই শট কি উচিত হয়েছে? আরো জোরে শট করতে পারতো। সো এই যে সিলি সিলি যে জায়গাগুলো আসলে বাংলাদেশ দল খেলতে পারে না, মূলত বাংলাদেশ দল আসলে এই জায়গাটা হেরে গেছে। পাওয়ার প্লেতে বাংলাদেশ দল 44 করেছে, that's enough, দুটো উইকেট পড়েছে বাংলাদেশের। বাংলাদেশ দল চাইলে আরেকটু বেটার ক্রিকেট খেলে কিন্তু আজকের এই ম্যাচটা দল জেতাতে পারতো, এবং জেতারই কথা আসলে, সেই সুযোগটা কিন্তু ইন্ডিয়া টিম করে দিয়েছে। বাট বাংলাদেশ দল আসলে ভয় ভয় মানে তারা হচ্ছে আতঙ্কে আসলে তারা এই ম্যাচ জয়লাভ করতে পারেনি। আমরা শ্রীলঙ্কার সাথে দেখেছি বাংলাদেশ দল স্বাচ্ছন্দ্যের মধ্যে জিতেছে, 170 টপকে গেছে। বাট আজকে কিন্তু বাংলাদেশ দল বোলিংটা আউটস্ট্যান্ডিং করেছে। প্রথম 3 ওভারে 17 দিয়েছে, এর পরের 3 ওভারে কিন্তু প্রায় 55 রান দিয়েছে, পাওয়ার প্লেতে 72। এরপরে বাংলাদেশ দল যেভাবে রিকভারি করেছে, চিন্তা করে দেখেন, ওরা টোটাল প্রথম 6 ওভার 72 করেছে, লাস্টের 12 ওভার ওরা 100 রানও করতে পারেনি। তার মানে বাংলাদেশ দল এইখানে অবশ্যই বোলিংটা ক্রেডিট পাচ্ছে, ফিল্ডিংটা আউটস্ট্যান্ডিং করেছে, সত্যি অসাধারণ ফিল্ডিং করেছে। ফিল্ডিং এবং বোলিংয়ের কাজটা বাংলাদেশ দল করে দিয়েছে, বাট ব্যাটিংয়ের দায়িত্বটা বাংলাদেশের পোলাপান নিতে পারেনি এবং বাংলাদেশ দল আজকের ম্যাচটা হেরেছে শুধুমাত্র ওদের কারণেই।
কারণ নাম ধরে আমি দোষ দিব না, কারোর এই নাম ধরে আসলে দোষ দেওয়ার এই জায়গায় সুযোগ নাই, এখানে কোনো সুযোগ নাই নাম ধরে দেওয়ার। সবাই মিলেই কাজটা করেছে। তানজিদ তামিম তার ওই ভুয়া শট, শামীম পাটোয়ারির ভুয়া শট, ওই রান আউটটা জাকিরের যেটা খুবই আনলাকি, তৌহিদ হৃদয়ের ওই সময় ওই ভুয়া শটটা না করলেও পারতো, যেখানে আগে বলে সাইফ ছক্কা মেরেছে, ওইবার মোটামুটি রানটা কিন্তু হয়েছে, কিন্তু এই জায়গায় আবার তৌহিদ হৃদয় আবার এই কাজটা করেছে। শেষের দিকে একটু তাড়াহুড়ো করা, সবকিছু মিলে বাংলাদেশ দল আজকের এই ম্যাচ হেরেছে। ইন্ডিভিজুয়াল আসলে কাউকে দোষ দেওয়া যাচ্ছে না, তবে টিম ম্যানেজমেন্ট সাইফুদ্দিনকে কোন বিবেচনা নিয়েছে সত্যিকার অর্থে এটা আমার মাথায় আসে না। আগামীকাল বাংলাদেশ দলের do or die match, জিতলে ফাইনাল, হারলে বিদায়, কোনো অপশন নেই। পাকিস্তানকে হারাতেই হবে যদি বাংলাদেশ দল ফাইনাল খেলতে চায়, পাকিস্তানকে হারানো ছাড়া কোনো সুযোগ নাই। এবং পাকিস্তান যদি জিতে যায় তাহলে লাস্ট সেই ইন্ডিয়া পাকিস্তানের খেলা হবে ফাইনাল ম্যাচ, বাংলাদেশ জিতলে ইন্ডিয়া বাংলাদেশের খেলা হবে। সো পাকিস্তানের সাথে আমরা জেতার চান্সটা অনেক বেশি বাংলাদেশের, সত্যিকার অর্থেই। আগামীকাল আমরা লিটনকে পাচ্ছি ইনশাআল্লাহ। সো সবকিছু মিলে বাংলাদেশ দল ব্যাড লাক, 100 রানের টার্গেট দিল বাংলাদেশ দল আজকের এই ম্যাচ। আর তো আমার কাছে পার্সোনালি এটা মনে হচ্ছে বাংলাদেশ দল আসলে ভীত হয়েছে, ভয় পেয়েছে।